একটি মাত্র পথ আর একটি মাত্র দল আছে যারা মানুষের প্রতি অত্যাচার করে না, মানুষের প্রতি জুলুম করে না, সেই দলের নেতা কর্মীরা চাঁদাবাজি করে না, দুর্নীতি করে না, টেন্ডারবাজ টেন্ডারবাজি করে না, দখলবাজিতে লিপ্ত নয়। এমন একটি দল আছে বাংলাদেশ জামায়াতে ইসলামী, ঠিক না ঠিক? তাই দেশের মানুষ ইতিমধ্যে সিদ্ধান্ত নিয়েছে আগামী দিনের বাংলাদেশ জামাত ইসলামীর হাতেই নিরাপদ। আগামী দিনের বাংলাদেশ বাংলাদেশ জামাত ইসলামীর দ্বারাই যদি পরিচালিত হয় মানুষের সুখ শান্তি এবং সমৃদ্ধি আসবে। তাই ইতিমধ্যেই সিদ্ধান্ত নিয়েছে আগামী দিনের বাংলাদেশ হবে জামাত ইসলামীর বাংলাদেশ, ঠিক না ঠিক? সব দল দেখাচ্ছে জামাত ইসলামীর। আসুন, সত্যি যদি আমরা শান্তি চাই, সত্যি যদি নিরাপত্তা চাই আর কল্যাণ চাই, আমাদের ছাত্রদের চাওয়া পাওয়া যারা জীবন দিয়েছে, একটি বৈষম্যহীন সমাজ, একটি দুর্নীতিমুক্ত সমাজ, এই বৈষম্যহীন দুর্নীতিমুক্ত শোষণমুক্ত একটি সমাজ কেবলমাত্র জামাত ইসলামী জাতিকে উপহার দিতে পারে, আর কেউ পারে না, ঠিক না বেঠিক? যারা নিজেরা চান্দাবাজি করে তাদের দ্বারা কি চান্দাবাজি বন্ধ করা সম্ভব? যারা নিজেরা দখলবাজি করে তাদের দ্বারা কি দখলবাজি বন্ধ করা সম্ভব? বাংলাদেশ জামাত ইসলামের কোন নেতা চান্দাবাজি করে না, টেন্ডারবাজি করে না, দখলবাজি করে না। তাই জামাত ইসলামের পক্ষেই এই সকল কিছু থেকে মুক্ত রেখে একটি শান্তিপূর্ণ দেশ উপহার দেওয়া সম্ভব।
চব্বিশ সালে পাঁচই আগস্ট পর্যন্ত আঠারো বছর, উনি বলছিলেন ষোলো বছর, ষোলো বছর তো আছেই, তার আগেও তার আগেও এদেশের যারা মুসলিম, যারা ইসলাম পালন করতে চায়, যারা ন্যায় হক সত্য ন্যায় নীতি চালু করতে চায়, তারাই অত্যাচারিত। এইবার আমাদেরকে শক্ত হয়ে দাঁড়াতে হবে। আল্লাহর মেহেরবানিতে চতুর্দিক থেকে, বাংলাদেশের পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত, বাংলাদেশের উত্তর থেকে দক্ষিণ পর্যন্ত মানুষ যেন আল্লাহর পথে একেবারে জনস্রোতটা যেন একটা প্লাবনের মতন, একটা দুরন্ত স্রোতের মতন জেগে উঠেছে। ইনশাল্লাহ এবারে সেইটা হবে। আর যদি নাকি এবারে আমরা এই কাজে সৎ কাজে ঢিল দিই, সৎ কাজে আমরা নরম করি, তাহলে আমাদের কপালে আরো দুঃখ বাকি আছে, অনেক দুঃখ হতে পারে। যেমন ওই যে পলাশির যুদ্ধে আধা ঘন্টার ব্যবধানে যে কাজ হলো, একশত নব্বই বছর এই দেশ পরাধীনতার জিঞ্জিরে আবদ্ধ হলো, আবার এরকম হতে পারে। এইরকম ষড়যন্ত্র দেশে এবং বিদেশে চলছে, এদিকে লক্ষ্য রেখে চলুন এদেশে আল্লাহর আইন এবং সৎলোকের শাসন কায়েম করার জন্য আপ্রাণ চেষ্টা করি। আল্লাহ তাআলা আমাদের তৌফিক এনায়েত করুন। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।